স্ত্রী স্বামীর সাথে বেয়াদবি করেছে, কিন্তু মাপ চাওয়ার আগে স্বামী মারা গেছে, এখন ক্ষমা পাওয়ার উপায় কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাসূল যেভাবে বলতেন আমি কি ওইভাবে বলবো? বলবো? একজন স্বামী পরিবার চালানোর জন্য, সন্তানকে চালানোর জন্য, দেখাশোনা করার জন্য কি পরিশ্রম না করে আর কি চিন্তা করে। আর বাড়ির মহিলা খালি বসে থেকে খাবে, চর্বি ধরাবে, আর স্বামীর সাথে যত রকমের ফাজলামি সবই করবে, ওর মাথায় কিচ্ছু নাই। আল্লাহ রাসূল যেটা বলেছেন ওইটাই বলি, এই মহিলার কোনো ফতোয়া আমি দিতে পারবো না। ঠিক আল্লাহ রাসূলের কাছে এসে এক মহিলা এইভাবে বলেছে, আমি অনেক অত্যাচার করেছি, মারা গেছে।